Hello friends, welcome to the channel swapno nir. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে হলো আটই মার্চ শিবরাত্রি। তো এখন বাজে রাত আটটা পাঁচ আটটা পাঁচ মিনিট হয়ে গেছে। তো সবাই এখন শিবের মাথায় জল ঢালছে, তো আমিও শিবের পুজো করব বাড়িতে। তোমরা জানো যে আমার ছোট একটা শিব ঠাকুর আছে, তো বাড়িতে এখন শিব পুজো করে তারপরে মন্দিরে যাব, তারপরে বাবার বাড়ির মন্দিরেও জল ঢালতে যাব। তো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে মহাশিবরাত্রি, তো মহাশিবরাত্রি তোমাদের অনেক শুভকামনা, সকলে ভালো করে পুজো করো।
ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই দেখো এখানে করব শিব পুজো। আর মোটামুটি সব কিছুই জোগাড় করে নিয়েছি। আমরা যেভাবে পুজো করি, এখানে আছে পাঁচ রকমের ফল, পানকলা, দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল, ফুল ফুল নেওয়া হয়েছে, ধুতরো ফুল আছে, আকন্দ ফুল, বেলপাতা, আর এখানে আরও অনেক পাঁচ রকমের ফল রেখেছি।
বন্ধুরা চলে এসেছি এখন ঠাকুর ঘরে, আর শিবের মাথায় জল ঢালবো। তো এবার তো শিবরাত্রি দুদিন পড়েছে, তো কেউ শুক্রবার করছে উপবাস, কেউ শনিবার করবে। তো আজকে শুক্রবার রাত্রিটা পাবে, সেজন্য সবাই বললো আজকেই করতে, মানে আমাদের বাড়ির বড়রা। তো সেই হিসেবে আজকেই শিবরাত্রি করছি, আজকে উপবাস করেছি। এখন শিবের মাথায় জল ঢালবো, বাড়িতে যাব, মন্দিরে যাব, তারপরে আবার সকালে উঠে জল ঢেলে নিরামিষ খাওয়া দাওয়াই করবো কালকে শনিবারে আর কি। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো আমি কি করে শিব পুজো করছি। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমাদের সকলের মনস্কামনা পূর্ণ হোক, সকলে ভালো থাকো, সুস্থ থাকো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
শিবায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ঘরের শিব পুজো করা হয়ে গেল, এখন যাচ্ছি আমরা মন্দিরে, তারপরে যাব বাড়িতে। আমরা যাচ্ছি মন্দিরে। হবে, তারপরে আমরা ঢালতে পারবো। এখন চলে এলাম বাড়িতে, মন্দিরে পুজো হয়ে গেল, আর বাবার বাড়িতে পুজো করছি এখন, তারপরে বাড়ি ফিরে যাব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দেখি কেমন সাজুগুজু করছো, ভালো লাগছে। সোনামা শাড়ি পরছো, ভালো লাগছে শাড়িটা কিন্তু না?
হুম, বেরিয়েছে।
এইখানে এই ঘরটাতে আলোটা বেশ ভালো আসতেছে। কতক্ষণ উপবাস থাকবা?
আজকে সারা আজকে খাবো না, কালকে সকালে জল জল ঢালে।
আজকে খাবে না, কালকে সকালে খাবে স্নান করে জল ঢালে।
এখানে আসার পর থেকে আমি উপবাস এক সপ্তাহ।
পূজা পূজা চলছে, দিয়া পূজা করার জন্য এখানে আসছে। কালী পূজা হলো, এবার শিব পূজা, সবকিছু উপবাস উপবাস করতে ওস্তাদ। চলো প্রসাদ খাই। খাইছো কিছু? সোনামা হয়েছে কি প্রসাদ রেডি?
টাটা।
দেখি লাল লাল পিঙ্ক পিঙ্ক।
তো বাড়িতে মা প্রসাদ রেডি করেছিল, তো সেই প্রসাদই খাচ্ছি। আর এই খেয়েই সারা রাত থাকবো, সকালবেলা জল ঢেলে তারপরে নিরামিষ রান্না করে খাওয়া দাওয়া করব। আর এখন হলো পরের দিন সকালবেলা। সকালবেলা আমি বাড়িতে আবার শিবের ঠাকুরের মাথায় জল ঢেলে মন্দিরেও ঢেলেছি, আর ভিডিও শ্যুট করে নিই। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। শিবরাত্রির এই ভিডিও কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর এভাবেই আমার পাশে থেকো যাতে আমি নতুন ভিডিও আপলোড করি। আর নোটিফিকেশনের বেলটা তোমরা বাজিয়ে দিও, নতুন ভিডিও আপলোড করলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। যদিও এখন ঠিকমতো ভিডিও দিতে পারছি না একটু ব্যস্ততার কারণে, তবুও মানে ইউটিউবটাকে এতটাই ভালোবেসে ফেলেছি, আর তোমাদের সঙ্গে আমাদের সব কিছু মানে ভিডিও শেয়ার না করলে আমরা সারাদিন মানে কি করছি, প্রতিদিন তো ভিডিও করতে পারি না, বিশেষ বিশেষ দিনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলে আমি খুব আনন্দিত হই, সেই জন্য এই ভিডিও শেয়ার করি। যদি ভালো লেগে থাকে তবে পাশে থেকো আর বেল আইকনটি বাজিয়ে দিও যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর যারা আমরা সাথে আছো, অনেকদিন ধরে বন্ধু আছো, তাদের জন্য অনেক ভালোবাসা। এভাবেই সাথে থেকো, পাশে থেকো। আর দেখো সকালে সমস্ত পুজো হয়ে গেছে, এখন আমি যাব মন্দিরে।